মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই, খুবই ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া? ভাই এর আগের সপ্তাহে যে গরুগুলো দেখছিলাম এখন তো ওই গরুগুলো নাই।
হ্যাঁ, এখন বিক্রি হয়ে গেছে ভাই,
আচ্ছা, এখন সব নতুন গরু না?
সব নতুন, 5টাই নতুন গরু ভাই,
5 পিস আছে, 5 পিসে একদম নতুন গরু।
নতুন গরু। আমার বাসায় যে কোনো দিন আসলে পাবে আমার বাসায়।
আচ্ছা
আমার তো এটা করলে হাট না করলে ভাই, এটা করলে আমার বাসা, বুঝলেন ভাই?
জি, আচ্ছা, বাসা তো এই সরজমিনে আসবে।
হ্যাঁ, যে কোনো দিন আসলে হাটে তো আসলে তো ঠিক নাই, এটা আমার বাসা।
জি
আপনি যে কোনো দিন ফোন দিয়ে চলে আসুন, এই ধরনের বাচ্চা, এসব বড় বাচ্চা আপনি ঠান্ডা মাথায় আমার বাড়িতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
দুই দিন ডাল ভাত খায় ইনশাল্লাহ তো এসে নিতে পারবেন।
নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা, তো আপনার কাছে আসলে মোটামুটি গরু মহিষ সবই পাবে।
সবই পাবেন ইনশাল্লাহ, সব ধরনের গরু প্রচুর আছে ভাই, প্রচুর গরু।
আচ্ছা
আসি ঠান্ডা মাথায় এর ভিতরে আপনার লোক বেছে নিতে হবে ভাই, যে কোন লোকটার কথা কেরাম, আসলে সে ব্যবহার ভালো বলতেছে কি, কথার ভিতরে সবকিছু ভাই।
আচ্ছা আচ্ছা
যেটা ভালো লাগে আমার, ঠিক আছে, আমার বাসায় আসবেন, ডাল ভাত খাবেন, ঠিক আছে, আসি দেখে শুনি যাচাই বাছাই করে নেবেন। আমার কাছে আসতে হবে তা না, আপনি গরু দেখেন আমার কাছে, আমার গোয়ালে সবসময় 5টা 6টা গরু, যে কোনো দিন আসলে এই ধরনের বাচ্চা পাবেন আমার কাছে, যে কোনো দিন,
আচ্ছা, যে কোনো দিন আসলে পাবে।
শুধু হাট না, হ্যাঁ পাবে। আমার বাড়ি আসি তাকে দেখে দেখে শুনি যাচাই বাছাই করে নিতে পারবেন। যত সার্বিক সহযোগিতার দরকার হয় করবো আমি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো মিলন ভাই দেরি করতে যাচ্ছে না, চলুন এক এক করে গরুগুলো দেখায়।
চলেন ভাই।
মাশাআল্লাহ মিলন ভাই, এই যে সিরিয়াল নাম্বার 1-এ তো একটা চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি, এগুলো বাচ্চাটা কি ভাই, তাই দেখেন, এটা দর্শক ভাই তো চিনে,
আচ্ছা, জাতে কি এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ডবল বডির বাচ্চা ভাই, রাজধানী ভাই।
ডাবল বডির বাচ্চা না?
দর্শক তো বাছুর বাচ্চা কালেকশন করে, আমার বাচ্চা 5টা বাচ্চা করে দেখেন পালাতন।
রাজধানী।
আসলে আমি তো দর্শক ভাই তো গরু চিনে, বাচ্চাটা কি ভাই?
জি
আজ সেদিন একটা বেশি 3.5 লাখ টাকা বেশি করলি এই ধরনের গরু আবার ইউটিউবে ছাড়বে, এটা দুই একে ছাড়বে 3.5 লাখ।
আচ্ছা,
এই বাচ্চাগুলো যদি আলাদা 2 বছর লাগে, এটা 5 লাখ 7 লাখ টাকা এইসব বাচ্চা হবে, কিন্তু সময় লাগবে। বাচ্চাকে তাই দেখেন, হ্যাঁ আরামে বাচ্চাকে তাই দেখেন।
2 বছরে 5-7 লাখ টাকা হবে।
দর্শক ভাই তো চিনে জাত বাচ্চা কাকে বলে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক,
এই ধরনের বাচ্চা আসলে আমার কাছে আসলে ইনশাল্লাহ পাবে।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ একবার খাইটি ভাই।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন এবং মাজা দেখেন।
মাথাটা কি
বাচ্চা গরু কতদিন বয়স ভাই?
বাচ্চা, এটা 10 মাস বয়স, জি মাত্র।
10 মাস বয়স মাত্র। আচ্ছা ভাই, এই বাচ্চাটা যদি আমার কোনো ভাই নিতে চায়
এটার দাম হলে 75,000 ভাই।
75,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাই?
না সামান্য দাম দর করা যায় ভাই। এসব বাচ্চা কিন্তু বেশি দাম কিনা লাগে ভাই। এসব মা এসব এসব যেসব গায়ের বাচ্চা, গায়েগুলো 3.5 লাখ 4 লাখের গায়ের বাচ্চা ভাই।
বড় বড় গাভীর থেকে এই বাচ্চাগুলো কেনা লাগে।
হ্যাঁ বাচ্চাগুলো, হ্যাঁ। আর আলাদা এসব বাচ্চাগুলো কোনো ভাই যদি কিনতে চায়, একটু ভালো বাচ্চা কিনতে হলে 2 টাকা বেশি লাগে ভাই, এটা অস্বীকারের কিছু নাই।
আচ্ছা
এসব বাচ্চা কিনতে পারলে আপনার ইনশাল্লাহ 2 টাকা আসবে।
জি, আচ্ছা ভাই, তো চলুন পরবর্তীটা দেখে।
চলবে।
মাশাআল্লাহ মিলন ভাই, পরবর্তীতে আরো একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি, এটা খানা খাচ্ছে ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাতে কি এটা ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা কিন্তু ধোয়াইনি, ধোয়া লাগলে আরো সুন্দর লাগবে ভাই,
আচ্ছা, গরুগুলো যখন ধোয়াবেন তখন সুন্দর লাগবে না?
আরো সুন্দর লাগবে। হ্যাঁ, এটা 9 মাস হবে ভাই।
আনুমানিক বয়স কেমন ভাই? 9 মাস।
জি, পুরা সুস্থ।
আচ্ছা, এমনিতে সুস্থ সবল ভাই?
আমার বাসা বলেছি তো যে এটা হাট না, আমার বাসায় যেন আসবে, যে কোনো দিন আসলে ইনশাল্লাহ গরু পাবে আমার এই খামারে, যে কোনো দিন।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা।
হ্যাঁ, ফোন দিয়ে চলে আসবেন আমার বাসায়, ডাল ভাত দিলে আসি নেবেন।
আচ্ছা, মাজাটা একটু দেখাই ভাই।
দেখেন মাজা কি বাচ্চা, আর প্রত্যেকটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পুরা সুস্থ ভাই।
মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুই হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, পুরা সুস্থ সবল রয়েছে।
জি জি,
এই সাইডের কালার প্রিন্টটা তো দেখার মতো ভাই।
সব প্রিন্টের বাচ্চা ভাই।
আমার কোনো ভাই নিলে কত রাখবেন এটা?
এটা 65,000 চা দাম।
কম বেশি করা যাবে?
হ্যাঁ করা যাবে।
আচ্ছা, তো এই যে ভাই এর পাশে যে আরো একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি,
আর কি বলে বাচ্চা সুন্দর কি বলে, এটা 12 মাসের মতন বয়স ভাই।
12 মাসের মতো না?
হ্যাঁ এটা ধোয়াইনি গেলে আজকে নামছে বাচ্চা সব।
আচ্ছা, সব আজকে নামছে, মানে একদম নতুন কালেকশন।
জি, একবার ফুল নতুন নিত্য নতুন কালেকশন পাবে কেন, আর চলে আসবেন ফোন দিন ইনশাল্লাহ দরবার শরীফে।
মাশাআল্লাহ, দর্শক দেখবেন হচ্ছে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
জি জি
তো ভাই আমার কোনো ভাই যদি নিতে চায় এটা কত দাম রাখবেন?
জি, এটা 85,000 ভাই।
এটা 85,000।
জি, প্রত্যেকটা বাচ্চার দাম দর করলে নিতে পারবে।
আচ্ছা, তো চলুন ভাই আমরা পরবর্তী গরুটা দেখাই।
আমার কাছে বাচ্চা লেন না লেন ফোনে দেখবেন যাচ্ছে নাকি।
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলেন মামাকে জন্য কি কি বলবো আর ভাই, এক বাচ্চা সম্বন্ধে আমার আর বলার কিছু নাই।
মাশাআল্লাহ মিলন ভাই, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছি,
দর্শক ভাই তো বাচ্চা চেনে।
আচ্ছা এই যে সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ জি, আর আমার তো অনলাইনে তো আমার তো সর্বক্ষণ দেখা আসবে, বিশ্বাস পাওয়া তো টাফ ব্যবস্থা আসবেন, আমার সব সেক্টরে আছে কইল।
আচ্ছা
আমি যে নির্ধারিত এটা কালেকশন করি, আমার কইল মাঝে মাঝে এটা কালেকশন করি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
যখন কম দামে পাই সেগুন, এখন পটটাই পাইছি, তাই এর আগে পাইছিলাম পটটাই বেচা হয়ে গেছে, আবার এটি পটটাই পাইছি বেচা হয়ে গেছে ভাই, যেটা সত্য কথা।
আচ্ছা, এটার বয়স কেমন হবে ভাই?
এখন 11 মাস, একটার 11 মাস, একটার 12 মাস।
আচ্ছা, দুইটা কি জোড়া এরা রাখবেন?
হ্যাঁ জোড়াই দেবো ভাই। বাচ্চাকে তাই 12 মাসের বাচ্চাকে তাই দেখেন।
12 মাসের বাচ্চা না?
হ্যাঁ হুম, একবার মাটি কাটার অর্ধ ভাই, সত্য কথা, দুটি বাচ্চা কোনো ভাই যেতে নেয় একবারে মানে দুটা 2000 লাভ লাগে আমি বলে দেবো, সত্য কথা।
মাশাআল্লাহ, দুইটা। জি, কত রাখবেন বলেন?
এই দুটি পড়বে 170,000, 70 দুইটা, দুইটা 70 জোড়া পাবে।
1,70,000 দুইটা 1,70,000 মানে জোড়াই পাবে।
একটার বয়স 12 মাস, একটার মাস বয়স 11 মাস। এটা করে আমি বাড়তে বলে নাই, ঠিক আছে?
আচ্ছা, 1,70,000।
70,000 চা দাম, সামান্য দাম দর করতে পারি ভাই।
এখান থেকে সামান্য।
আরে দেন খানা খাচ্ছে কি তাই দেখেন ভাই, আসলে এখানকার বাচ্চা তো খানা খায় না, এগুলো দেখেন তো খানাই দেখেন, বসে ঘুরে ইনশাল্লাহ সব কাছে দেখেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। তো মিলন ভাই এই 70-এর কমানো যায় না কিছু?
জি ভাই, এই সামান্য এখন আপনি কোশ্চেন কমা দেবো, অবশ্যই কমা দেবো।
আচ্ছা, আজকে তো মূলত এই 5টা বাচ্চাই আছে,
এই 5টা বাচ্চা দেখা দেবো, আবার নতুন বাচ্চা আসবে ভাই, হ্যাঁ আবার আসবে ইনশাল্লাহ।
আবার নতুন আসবে। মিলন ভাই তাহলে দেখানোর মতো আজকে 5 পিসই ছিল।
এই 5 পাঁচে ছিল ভাই।
আচ্ছা
আমার কথা গরু নেন না না, আমার কাছে ভিডিও কলে গরু দেখবেন, আমার কাছে গরু নিতে হবে না, আপনাদের 5 জায়গায় দেখে নেন। আর এখানে প্রচুর গরু আছে ভাই, সব ধরনের গরু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমার কাছে গরু নিতে হলে আমার বাসায় আসতে হবে।
জি
এই হাটে দেখালে আপনাকে এখান থেকে বিদায় করে আসলে মানুষ তো, আমরা তো দূরে কোনো জাতে যাই না ভাই, যে সত্য কথা। দর্শক ভাইরা খুব ভালো মানুষ, আমার কাছে ফোন দেয়, তার জন্য আন্তরিক বিদেশ থেকে খুব ফোন দেয় আমার, মিস করে, ঠিক আছে?
জি,
ইনশাল্লাহ গতকাল আইছিল, আমি গরু কিনে দিছি, আমার মাত্র নিয়েছে, আরো 5 জন একটা দেখে দেখাইছি আমি।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে।
এই নাম্বারটাই হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।